রোল আমরা অনেকেই পছন্দ করি, বাট আজকে আমি দেখাবো চিকেন রোল। আপনারা এইভাবে যদি একবার হলেও বানিয়ে খেয়ে থাকেন, দেখবেন অসম্ভব মজার হবে। আমি এখানে প্রথমে চিকেনটাকে একটু আদা রসুন বাটা আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচি, সেই সাথে হচ্ছে tomato sauce, black pepper, chilli flakes আর হচ্ছে ধনিয়া পাতা। আর দেখছেন যে আমি এই কালারটা যখন চেঞ্জ হয়ে গিয়েছে তখনই কিন্তু চিকেনটা নামিয়ে ফেলেছি। আর অবশ্যই শুকনো শুকনো করে এইভাবে নামিয়ে ফেলতে হবে। এরপরে হচ্ছে আমি ঠান্ডা করতে রেখে দেব। এখন পরিমাণ মতো হচ্ছে ময়দা নিয়েছি 2 কাপ, সেই সাথে হচ্ছে আমি কিছুটা লবণ দেব। লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
আর এখন হচ্ছে আমি কিছুটা তেল দিয়ে দেব। তেল দিয়ে তারপরে খুব ভালো করে ময়ান করে নিচ্ছি। ময়ান করা হলে এখন আমি দিয়ে দেব কুসুম গরম পানি। যদি একটু কুসুম গরম পানি মানে আঙ্গুল ডুবানো কুসুম গরম পানিটা দিতে হবে। এভাবে যদি অ্যাড করেন তাহলে খুব সুন্দর হবে, সফট হবে ময়দাটা। আর অবশ্যই ময়দাটা যখন ভালো করে মথে নেবেন তারপরে হচ্ছে চুলার পাশে ঢাকা দিয়ে রেখে দেবেন। ঠিক আমি যেভাবে করে আপনাদের দেখাচ্ছি এইভাবে হুবহুব করে নেবেন। আর উপরে একটু অয়েল ব্রাশ করে দিয়েছি। এখন হচ্ছে খুব সুন্দর করে আমি ঢাকা দিয়ে চুলার পাশে রেখে দেব। দেখবেন একদম দ্রুত সফট হয়ে যাবে। আর অবশ্যই 10 মিনিট রাখতে পারেন, আপনার হচ্ছে 30 মিনিট রাখলে ভালো হয়, বাট চুলার পাশে রাখলে 10 মিনিটই যথেষ্ট। আর আমি যেই ময়ানটা আপনাদের করে দেখাচ্ছি, তো এটা দিয়ে আপনারা ইচ্ছে করলে মোগলাইও তৈরি করে খেতে পারেন। ভিতরে আমি চিকেন দিয়েছি, আপনারা ইচ্ছে করলে ডিমের গ্রেভিটাও দিতে পারেন। আর এখন হচ্ছে আমি ছোট ছোট লিচি করে নেব, যেহেতু এটা আমার রেস্টে রাখা হয়ে গিয়েছে আর একদম সফট হয়ে গিয়েছে। এখন ছোট ছোট লিচি করে নেব। তো দেখছেন আমি ছোট ছোট লিচি করে নিচ্ছি। এরপর হচ্ছে যখনই রুটিগুলি বেলবেন ঠিক তখনই কিন্তু আবার এটাকে ঢেকে রাখতে হবে, বাট যদি ওপেন করে রাখেন তাহলে কিন্তু আবার উপরে ড্রাই হয়ে যাবে। এখন একটা কাপ নিয়েছি, কাপের মধ্যে কিছুটা পানি নিয়েছি আর এখন কিছুটা শুকনো ময়দা অ্যাড করে দিলাম। তারপর এই যে দেখছেন আমি ঠিক কিভাবে একটা গ্রেভি তৈরি করে নিয়েছি। তো এটা আমি কোন কাজে ব্যবহার করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
আর এখন ছোট ছোট রুটিগুলি আমি বেলে নিচ্ছি। যেহেতু রোল বানাবো, আমি যতটুকু আকারে বানাবো ঠিক ততটুকুই আমি করে রুটিগুলি বেলে নিচ্ছি। তো আমার রুটিটা দেখছেন যে আমি ঠিক পাতলা পাতলা ছোট ছোট করে বেলে নেব। এরপরে হচ্ছে যেই চিকেনটা আমি তৈরি করেছিলাম ওই চিকেনটা এখন দিয়ে দেব রোলের মাঝখানে। ঠিক মাঝ বরাবর দিয়ে দেব। মাঝ বরাবর দিলে আমার কাছে সুবিধা হয় রোল করতে। আর এখন আমি এটাকে ঠান্ডা করে নিতে হবে, অবশ্যই এটা গরম দেওয়া যাবে না। যখনই আপনারা এই চিকেনটা তৈরি করবেন তখন অবশ্যই এটা আগে করার চেষ্টা করবেন। আর আমি কিভাবে রোলটা করে নিচ্ছি অবশ্যই আপনারা দেখে হয়তোবা বুঝতে পারতেছেন যে আমি কিভাবে রোলটা বানিয়ে নিচ্ছি। আর এই যে বলছিলাম যে গ্রেভিটা আমি তৈরি করেছি, এই গ্রেভিটা আমি কোন কাজে ব্যবহার করব, এটা হচ্ছে আঠালো। তো এটা এভাবে দিলে আপনার আর কখনোই খুলে যাবে না।
আর ইচ্ছে করলে আপনারা এটা এইভাবে করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, যে কোনো এয়ারটাইট বক্সে করে। তা আমি আর ফ্রোজেন করি নাই, বাট আমার প্রয়োজন পড়ে নাই। ইচ্ছে করলে আমি ফ্রোজেন করে রেখে দিতাম। জাস্ট যতটুকু আমি বানিয়েছি ততটুকুই আমার লাগবে। আর আমি আপনাদের আরেকটা কথা শেয়ার করব, জানি না অনেকে আপনারা পারফেক্ট পুরি বানাতে গেলে পারফেক্ট হয় না। আজকে আমি ঠিক যেইভাবে পারফেক্টভাবে ময়দার ডোটা বানিয়ে দেখিয়েছিলাম, ঠিক এইভাবে যদি হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটা বানিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন পারফেক্টভাবে আপনার পুরিও পারফেক্ট হবে, সেই সাথে হচ্ছে আপনার লুচি পারফেক্ট হবে। আর হচ্ছে মোগলাইয়ের জন্য যেই ডোটা তৈরি করা হয় এটাও কিন্তু সেই একই ডো। তো একটা ডো দিয়ে আমরা তিনটা চারটা রেসিপি তৈরি করে নিতে পারবো। তো বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন, আমি হয়তো বা আপনাদের সাথে যে টিপসটা শেয়ার করলাম এরকম হয়তো বা অনেকেই এই টিপসটা শেয়ার করবে না। তো আশা করি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আমরা অনেকেই আছি যে আমরা হতাশ হয়ে যাই পুরি বানাতে গেলে কেন ফুলে না। তো হ্যাঁ, কেনর উত্তর কিন্তু এটাই, যখন আমি ময়দাটার মধ্যে একটু হালকা অয়েল দিয়েছিলাম আর কুসুম গরম পানিটার কারণে আর চুলার পাশে রেখে দেওয়ার কারণে কিন্তু পারফেক্ট do তৈরি হবে। আপনারা যদি এই টিপসটা সম্পূর্ণভাবে ফলো করেন তাহলে দেখবেন কখনোই আপনারা হতাশ হবেন না, এইরকম পারফেক্ট আপনারা রোল বানাতে পারবেন। আমি যা যা বললাম এগুলি সব কিছুই কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে যাবে। একটা ডোটাই দিয়ে কিন্তু সব কিছুই বানানো যায়। এমনকি আরেকটা জিনিসও আমি বলি নাই, তো সেটা হচ্ছে মোমো। আমরা যখনই মোমো তৈরি করি তখনও কিন্তু এই মোমোর পারফেক্ট ডোটা হয় না। ঠিক আমি যেভাবে আজকে আমি ডোটা বানিয়েছিলাম, এই ডোটা ফলো করলে একদম মোমো আপনার নরম এবং তুলতুলে পারফেক্টভাবে হয়ে যাবে। আমার এই কথাগুলি শুনে কার কার কতটুকু উপকারে আসবে আমাকে অবশ্যই একটু হলেও কমেন্ট করে জানাবেন। যারা যেখান থেকে দেখছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন কারা কারা পারফেক্ট বানিয়েছেন। Thank you so much.